যশোরের বাঘারপাড়া উপজেলার রায়পুর উত্তরপাড়ায় অবস্থিত মারকাজুল উম্মাহ মডেল মাদরাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান আলোচক ছিলেন ঢাকার ধানমন্ডি মসজিদুত তাকওয়া কুরআন সোসাইটির খতিব বিশিষ্ট টিভি উপস্থাপক মুফতি সাইফুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির assistant vice president doctor Mohammad Mezbauddin.
আমি দোয়া করি এই প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ রব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানটিকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই প্রতিষ্ঠানের যে সকল স্বপ্ন, প্রতিষ্ঠানকে ঘিরে আমান ভাইয়ের যে সকল স্বপ্ন, আল্লাহ তাআলা যেন সেই স্বপ্নকে বাস্তবায়ন করেন, আমিন। আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা সেই দিক থেকে সৌভাগ্যবান যে আলহামদুলিল্লাহ এমন একটি অঞ্চলে আপনারা আছেন যেখানে এমন একজন মানুষ আছেন যিনি এমন একটি স্বপ্ন লালন করছেন যেই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের কলিজার টুকরো সন্তানরাই সবচেয়ে বেশি উপকৃত হবে। এই বাচ্চাগুলোই ধীরে ধীরে এগুবে, ওরা এখানে দাখিল দিবে, আলিম দিবে, কিন্তু পড়াশোনাটা হবে কওমি ধারায়, যাতে করে পড়াশোনার মান ধরে রাখা যায় এবং আমল আখলাক ধরে রাখা যায়। আপনি অনেক পড়াইলেন কিন্তু বাচ্চার আদব নাই, এই পড়াশোনার কোনো দাম নাই, এই পড়াশোনার কোনো মূল্য নাই। আমি আমান ভাইকে বলবো, তালিমের আগে তাদিবের ব্যাপারটা আপনি বেশি খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এই বাচ্চাগুলো এখান থেকে পড়াশোনা করে ইনশাআল্লাহ তাআলা কোনো একদিন আল আজহার ইউনিভার্সিটি অথবা মদিনা ইউনিভার্সিটিতে তারা চান্স পাবে। আপনার সন্তানদের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতে মিজানুর রহমান আজহারি, আপনার সন্তানদের মধ্যে লুকিয়ে আছে শায়েখ আহমদুল্লাহ ভাইয়ের মতন ব্যক্তিরা, আপনার সন্তানদের মধ্যে লুকিয়ে আছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ। এটার জন্য আমাদের সম্মিলিত প্রচেষ্টা থাকতে হবে, আপনাদের পরিশ্রম করতে হবে।
সভাপতিত্ব করেন আজমপুর আলিম মাদ্রাসার প্রাক্তন শিক্ষক মাওলানা মফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তৃতা করেন মানজুরুল কাবির রিবাত, মোহাম্মদ আব্দুল গাফফার, মুফতি রহমতুল্লাহ, শরীফ হজ গ্রুপের চেয়ারম্যান মাওলানা আশেক ইলাহি, হাফেজ কুতুবুদ্দিন সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও শরীফ হজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হাফেজ মাওলানা আমানুল্লাহ আমান। শিক্ষার্থী ও অভিভাবকরা তাদের অনুভূতি ব্যক্ত করেন। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন শিক্ষার্থীরা।
তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
অনুষ্ঠানে ভালো ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। সবশেষে দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন করা হয়।
ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল Wahhab.
Tariqul Islam Tarek, News Zonebd, Jessore.
রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দারা আপনারই এক জমিনের উপরে।